কর্পোরেটদের স্বার্থে দাস শ্রমিক দরকার, সেই দাস শ্রমিক তৈরির প্রাথমিক পর্যায় হলো SIR।
SIR বলে যে অদ্ভুত একটা পরিস্থিতি আমাদের দেশে এখন এই মুহূর্তে শুরু হয়েছে, সেটার ফল আমরা দেখতে পাচ্ছি। বিহারের 65 লক্ষ লোক ভোটার তালিকা থেকে বাদ হয়ে গেছে।
কাগজ আমরা দেখাচ্ছি না, দেখাবো না। ফর্ম আমরা পূরণ করছি না, করবো না। SIR এর বিরুদ্ধে দিকে দিকে আওয়াজ, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলুন।
SIR এবং তার মাধ্যমে বেনাগরিক করবে, আর সেই দেশহীন মানুষদেরকে দিয়ে দাস শ্রমিকে পরিণত করবে এবং তাদের কম মজুরিতে খাটিয়ে নেবে।
একটি জিনিস আমাদের এই পশ্চিমবঙ্গ জুড়ে ঘটতে চলেছে এবং যার ফলে এই বঙ্গদেশে বসবাসকারী 500 থেকে আরও বেশি সময় ধরে বসবাসকারী লোক, যে মানুষগুলো তাদের ঘামে রক্তে এই দেশের মাটিকে উর্বরা করছেন, সেই মানুষগুলো তাদের নাগরিকত্ব হারাতে বসেছে।
পাশাপাশি পশ্চিমবঙ্গের যে জাতিসত্তা, সেই জাতিসত্তার উপর আক্রমণ আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষ জুড়ে। হিন্দি বলয়ে তাদেরকে শুধুমাত্র বাংলা কথা বলার জন্যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, পেলোডার দিয়ে তাদের 50 বছরের বাসস্থান গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি পেলোডার দিয়ে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হচ্ছে, বঙ্গোপসাগরের মাঝ সমুদ্রে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, বাঘের মুখে ছেড়ে দেওয়া হচ্ছে। এই আক্রমণ আসলে বাঙালি জাতিসত্তার আক্রমণ। এই বাঙালি জাতিসত্তা সঙ্গে SIR এর একটা গভীর ষড়যন্ত্র, মানে গভীর যোগ রয়েছে। মানে এই সব কিছুর মধ্যে দিয়ে কর্পোরেটদের স্বার্থে কেন্দ্র এবং রাজ্য সরকারগুলো এই SIR নামানোর চেষ্টা করছে এবং সেটার মধ্যে দিয়ে বেনাগরিক করার চেষ্টা করছে।
উঠুন, SIR মানছি না, মানবো না। আরে প্রতিবাদে গর্জে উঠুন, SIR মানছি না, মানবো না।
একটা জিনিস আমরা মানি যে একটা কুকুর বেড়াল যেখানে জন্মায় সেই জায়গার প্রতি তার একটা যে দাবি থাকে, সেই দাবিটুকু মানুষের দাবি হিসেবে স্বীকার করছে না আমাদের এই ভারত সরকার। এর পেছনে যে কর্পোরেটের যে চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি, সেই চক্রান্তকে প্রতিহত করার জন্য সমস্ত মানুষ যে এক হবেন।
আজকের আমরা কোচবিহার শহরের, কোচবিহার জেলায় আমরা এই মেখলিগঞ্জে সভা করলাম। বিপুল মানুষ এই সভায় এসেছেন, তারা গলা মিলিয়েছেন, তারা স্লোগানে গলা মিলিয়েছেন, তারা বক্তব্যে সহমত পোষণ করেছেন। আমরা আশাবাদী যে আগামী দিনে পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে একটা এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন হবে এবং এসআইআরকে 2019-এর মতো এনআরসি রুখে দেওয়ার মতো এসআইআরকে রুখে দেওয়া যাবে বলে আমরা মনে করি। আলতাফ আহমেদ, APDR এর রাজ্য সহ সম্পাদক।
আজকের এই এখানে যে সভা হয়েছে সেই সভা থেকে আমরা আত্মবিশ্বাসী এবং আমরা জানি নর্থ বেঙ্গল থেকেই একদিন একটা মিছিল রাজধানীর দিকে এগিয়ে যাবে এবং সেই মিছিলই কিন্তু এই SIR এর সমস্যাকে দূর করার জন্য মানুষকে একত্রিত করতে পারবে। আমার নাম শর্মিষ্ঠা রায়, আমি নো এনআরসি মুভমেন্ট এবং APDR এর সদস্য।
না, মানবো না। আরে প্রতিবাদে গর্জে উঠুন, SIR মানছি না, মানবো না। আরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের অত্যাচারী SIR মানছি না, মানবো না। আরে বাঙালি জাতিসত্তার উপর আক্রমণের SIR মানছি না, মানবো না। SIR বাতিল করতে দিকে দিকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। APDR জিন্দাবাদ। আরে নো এনআরসি মুভমেন্ট জিন্দাবাদ। আরে সীমান্তবর্তী এলাকা মেখলিগঞ্জের হিন্দু মুসলিম ঐক্য, দলিত আদিবাসী ঐক্য জিন্দাবাদ। আরে হিন্দু মুসলিম দ্বৈত আদিবাসী ঐক্যের মাধ্যমে SIR বাতিল করতে দিকে দিকে গর্জে উঠুন। APDR SIR বাতিলের দাবিতে লড়ছে, লড়বে। আরে নো এনআরসি মুভমেন্ট SIR বাতিলের দাবিতে লড়ছে, লড়বে।